আমরা সর্বনাম পদ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আগেই আমরা জেনেছি যে বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় তাকে বলা হয় সর্বনাম পদ। তো উদাহরণ সহযোগে প্রথম বুঝে নিই যে সীমা খুব ভালো মেয়ে, সীমা তার ভাই সরি সীমা ভাইয়ের সঙ্গে সীমার ভাইয়ের সঙ্গে মন দিয়ে লেখাপড়া করে, সেই জন্য সকলেই সীমাকে খুব ভালোবাসে। এই যে সীমা বারবার ব্যবহার করা হচ্ছে, তার পরিবর্তে যদি আমরা বলি সীমা খুব ভালো মেয়ে, সে তার ভাইয়ের সঙ্গে মন দিয়ে লেখাপড়া করে, সেই জন্য সকলেই তাকে খুব ভালোবাসে। এখানে এই যে তার এবং তাকে ব্যবহার করা হলো, এই দুটি পদকেই আমরা বলবো সর্বনাম পদ। তবে আমরা এই যে সর্বনাম পদ ব্যবহার করছি, এরপর এর সাথে সাথে কি হচ্ছে, আমরা যে বাক্যটা শুনছি সেই বাক্যটাও শ্রুতিমধুর লাগছে। বারবার একই নাম যদি ব্যবহার করি আমরা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একই কথা আমরা বারবার শুনতে ভালো লাগে না। তো আমরা একই বিশেষ্য পদকে বারবার উল্লেখ না করে তার বদলে যে পদ ব্যবহার করা হয় তাকেই বলা হচ্ছে সর্বনাম পদ। অনেক রকমের সর্বনাম পদ রয়েছে, তো আমরা কিছু সর্বনাম পদ নিয়ে আলোচনা করছি এখন। ব্যক্তিবাচক সর্বনাম পদ, ব্যক্তির পরিবর্তে যে সকল সর্বনাম পদ ব্যবহার করা হয় সেগুলো ব্যক্তিবাচক সর্বনাম পদ। যেমন আমি, তুমি, সে, তিনি, এই এই সকল সর্বনাম পদকে বলা হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম পদ। বস্তুবাচক সর্বনাম পদ, বস্তুর পরিবর্তে যে সকল সর্বনাম পদ ব্যবহার করা হয় কীরকম? এ, ও, ইহা, উহা, তা, তাহা প্রভৃতি। নির্দেশক সর্বনাম পদ, ব্যক্তি ও বস্তুকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য যে সর্বনাম পদ ব্যবহার করা হয়, এই, এ, ওই, ও, সেই, সে, এটি প্রভৃতি। সাকল সাকল্যবাচক সর্বনাম পদ, একের বেশি ব্যক্তি ও বস্তু বোঝাতে যে সর্বনাম পদ আমরা ব্যবহার করি, যেমন কীরকম? উভয়, সবাই, সকলে, সব, ওদের প্রভৃতি। জোড়া সর্বনাম পদ, বাক্যে অনেক সময় একই সঙ্গে দুটো সর্বনামের ব্যবহার হয়, তাদের বলা হচ্ছে জোড় সর্বনাম পদ। যেমন জোড়া সর্বনাম পদ, যেমন যে, সে, যত, তত, যা, তা প্রভৃতি। প্রশ্নবাচক সর্বনাম পদ, প্রশ্ন করতে যে সর্বনাম পদ ব্যবহার করা হয়, যেমন কে, কি, কেন, কোথায় প্রভৃতি, এই সব সর্বনাম পদকে বলা হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম পদ। এছাড়াও এখনও বেশ কিছু সর্বনাম পদ আছে।